সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এস্টারের নামকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। গত ক্লাসের ভিডিওতে আমরা কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিডের নামকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। যদি তোমরা আজকের এই ভিডিওটি ভালোভাবে বুঝতে চাও তাহলে তোমাদেরকে অ্যালকেন, অ্যালকাইল মূলক এবং কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড এগুলো নিয়ে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। যদি তোমাদের এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে এই ভিডিওটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর যাদের এ বিষয়ে কোনো ভালো ধারণা নেই তারা অবশ্যই আমার চ্যানেলের থেকে এই ভিডিওগুলো তোমরা দেখে নেবে, তাহলে এই ভিডিও বুঝতে তোমাদের অবশ্যই খুব সহজ হবে। তবে তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে আমার এই চ্যানেলের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তুমি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এস্টারের নামকরণ নিয়ে তোমার আর কোনোদিন কোনো সমস্যা থাকবে না, তুমি খুব সহজেই এস্টারের নামকরণ করতে পারবে। তাহলে শুরু করা যাক। দেখো, আজকে আমরা এস্টারের নামকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি। তাহলে এস্টারের যে কার্যকারী মূলক সেটা কিন্তু বন্ড সি ডাবল ও আর, অর্থাৎ এস্টারেরও একটি কার্যকারী মূলক আছে। সেই কার্যকারী মূলকের সংকেতটি হচ্ছে বন্ড সি ডাবল ও আর। এই আরটা হচ্ছে কিন্তু অ্যালকাইল মূলক। এই আরটা কি অ্যালকাইল মূলক, এবং এখানেও কিন্তু অ্যালকাইল মূলক বসতে পারে। তো এস্টারের নামকরণ করতে গেলে এর আগে আমাদের কিছু বিষয়ে ধারণা থাকতে হবে, যে কার্বক্সিলেট আয়ন সেটা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তো দেখো, গত ক্লাসের ভিডিওতে আমরা কিন্তু এই যে জৈব অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ করেছিলাম। তো এই সি ডাবল এইচ এই যৌগটির নাম কিন্তু মিথানোয়িক অ্যাসিড। কি নাম? Methanoic acid. এর আরেকটা নাম আছে ফর্মিক অ্যাসিড। তো এই মিথানোয়িক অ্যাসিড থেকে যদি আমরা একটি প্রোটন ত্যাগ করে দিই, কি করি? যদি একটি প্রোটন ত্যাগ করে দিই তাহলে যে আয়নটা তৈরি হবে H C double O minus, এটা কিন্তু আয়নিক রূপ, এটা আয়ন। তো যে মিথানোয়িক অ্যাসিড থেকে যদি একটা প্রোটন আমরা ত্যাগ করে দিই তাহলে যে আয়নটি তৈরি হবে তার নাম হবে মিথানয়েট। খেয়াল করো, নাম ছিল মিথানোয়িক অ্যাসিড, সেখান থেকে একটি প্রোটন ত্যাগ করার ফলে হচ্ছে মিথানয়েট। এটা কিন্তু carboxylate ion, methanoate. Methanoic acid থেকে মিথানয়েট বা ফরমেট, কারণ এই যে যৌগটার নাম মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড, সেখান থেকে মিথানয়েট বা ফরমেট। নেক্সট দেখো C H three C double H, আমরা জানি যে এই অ্যাসিডটার নাম হলো ইথানোয়িক অ্যাসিড। এর আরেকটা নাম আছে, সেটা হলো অ্যাসিটিক অ্যাসিড। অনুরূপভাবে যদি এখান থেকেও যদি আমরা একটি প্রোটন ত্যাগ করাই তাহলে যে আয়নটা তৈরি হবে C H three C double O minus, মানে এই যে আয়নটা তৈরি হলো এর নাম ছিল ইথানোয়িক অ্যাসিড, সেখান থেকে হলো ইথানয়েট। একেবারে ইজি, নাম থেকে কিন্তু আমরা এই কার্বক্সিলেট আয়নগুলোর নামকরণ করছি। তাহলে ইথানোয়িক অ্যাসিড থেকে ইথানয়েট বা অ্যাসিটিক অ্যাসিড, তাই অ্যাসিটেট।
অনুরূপভাবে যদি এর পরবর্তীতে যদি তিন কার্বন বিশিষ্ট আয়ন থাকে তাহলে তার নাম হবে মিথেন, ইথেন, প্রোপেন, অর্থাৎ প্রোপেন থেকে প্রোপানয়েট, বিউটেন থেকে বিউটানয়েট, পেন্টেন থেকে পেন্টানয়েট। মানে যদি তুমি একটি নাম করতে পারো তাহলে সেই নিয়ম অনুযায়ী কিন্তু পরবর্তী যৌগগুলোরও কিন্তু নাম একইভাবেই হবে। তো এবার দেখো তাহলে আমরা এই কার্বক্সিলেট যে আয়ন, এই আয়নগুলোর নাম আমরা আগে শিখলাম বা জানলাম। এখন আমরা দেখো এই যে যৌগটি, এটা একটা কিন্তু এস্টার। কি করে বুঝলাম? দেখো সি ডাবল ও, এখানে কিন্তু সিএইচ থ্রি, অর্থাৎ এই সিএইচ থ্রি কিন্তু অ্যালকাইল মূলক। একে কিন্তু সাধারণভাবে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। আর এর জায়গায় বিভিন্ন অ্যালকাইল মূলক, মিথাইল, ইথাইল, প্রোপাইল এগুলো কিন্তু বসতে পারে। তাহলে এটা একটা এস্টার, এই যে সি ডাবল ওর আগে পরে কিন্তু অ্যালকাইল মূলক আছে, তো এই যৌগটা হচ্ছে এস্টার। তো এই এস্টারের নামকরণ করব, একে আমরা কিন্তু অবশ্যই দুইটা ভাগে ভাগ করব। কয়টা ভাগে? দুইটা ভাগে। দেখো দেখো এই যৌগটিকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। সি ডাবল ও এই মূলকের পরের একটা অংশ আর C H three C double O এইটা একটা অংশ। প্রথমে এস্টারের নামকরণের ক্ষেত্রে আমাদের সি ডাবল ও এর পরের অংশটুকুর নাম আমাদের আগে করতে হবে, তারপরে আমাদের এই অংশটুকুর নামকরণ করতে হবে। খুব ইজি। দেখো তাহলে প্রথমে আমরা সি ডাবল ও এই মূলকের যে পরের অংশটুকুর নামকরণ আগে করব। তাহলে সিএইচ থ্রি এটার নাম হচ্ছে মিথাইল, এটার নাম কি? মিথাইল। মিথেন থেকে একটি হাইড্রোজেন কম, তাহলে মানে সিএইচ থ্রি এটার নাম হচ্ছে মিথাইল। আর এই যে C H three C double O, এই যে C H three C double O এটার নাম হচ্ছে ইথানয়েট। তাহলে এই যৌগটার নাম হলো মিথাইল ইথানয়েট বা মিথাইল অ্যাসিটেট। বোঝা গেল? তাহলে বুঝতে পারছো তো অবশ্যই। তাহলে এটার নাম হবে কি? মিথাইল ইথানয়েট। নয়েট না লিখে আবার আমরা কি লিখতে পারি? অ্যাসিটেট, অ্যাসিটেট। তাহলে দেখো আগে সি ডাবল ওর পরের অংশটুকুর নামকরণ আমরা আগে করব। তো এই যৌগ, এই অংশটুকুর নাম হচ্ছে মিথাইল আর এই অংশটুকুর নাম হচ্ছে ইথানয়েট। তাহলে এই যৌগটির বা এস্টারের নামকরণ নামটি হলো মিথাইল ইথানয়েট বা মিথাইল অ্যাসিটেট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার দেখো এই যৌগটার নামকরণ আমরা করব। তো এই যৌগটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি। দেখো এই অংশটুকু একটা আর এই পাশের অংশটুকু একটা। তার মানে আমরা বলেছিলাম যে সি ডাবল ও এর পরের অংশটুকুকে আমরা আলাদা করব আর এইটা একসাথে নেব। তাহলে দেখো তো এই যে সি ডাবল ওর পরের যে অংশটুকু C H two C H three, এই অংশটুকুর নাম আমরা আগেই শিখেছি যে অ্যালকাইল মূলকের যে ভিডিওটি আছে তোমরা কিন্তু ওখান থেকে দেখে নেবে। এটা এটার নাম হচ্ছে ইথাইল, এটার নাম কি? ইথাইল। আর এটা সে আগের মতোই আছে ইথানয়েট, এই যে C H three C double O minus, এটার নাম হচ্ছে ইথানয়েট। তাহলে এটার নাম হচ্ছে ইথাইল ইথানয়েট বা ইথাইল অ্যাসিটেট। তাহলে এটার নাম কি? ইথাইল, এই যে ইথাইল ইথানয়েট বা ইথাইল অ্যাসিটেট। খুব ইজি, তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে তোমরা খুব সহজেই এই এস্টারগুলোর কিন্তু তোমরা নামকরণ করতে পারবে। এবার আমরা এই যৌগটির নামকরণ করব। তাহলে এই যৌগটিকেও আমরা দুইটা ভাগে ভাগ করব, অর্থাৎ সি ডাবল ও এর পরের অংশটুকু হচ্ছে এটা আর এর আগের অংশটুকু এটা। তো পরের অংশটুকু এটার নাম হচ্ছে তোমার মিথাইল, তাহলে এটার নাম কি? মিথাইল। এবং এর আগের অংশটুকু এইচ সি ডাবল ও, দেখো H C double O minus, এই অংশটুকুর নাম হচ্ছে মিথানয়েট বা ফরমেট। তাহলে এই যে যৌগটি, এই যৌগটির নাম হলো মিথাইল মিথানয়েট, মিথাইল মিথানয়েট, ঠিক আছে? তাহলে নিয়ম হলো সি ডাবল ওর পরের যে অংশটুকু আছে সেই অংশটুকুর নাম আমাদের আগে করতে হবে, তারপর আমরা এই অংশটুকুর নাম করব। তা এই অংশটুকুর নাম হচ্ছে মিথাইল আর এই অংশটুকুর নাম হচ্ছে মিথানয়েট। তাহলে এই যৌগটির নাম হলো মিথাইল মিথানয়েট বা মিথাইল ফরমেট। এবার আমরা এই যৌগটির নামকরণ করব। তো অনুরূপভাবে আগেও আমরা যেভাবে করছিলাম যে সি ডাবল এর পরের অংশটুকু আর এর আগের অংশটুকু, তা পরের অংশটুকু হলো এই, এইটার নামকরণটা আমরা আগে করব। এটা হচ্ছে তোমার ইথাইল, এটা হলো ইথাইল, দুই কার্বন, এটা সি টু এইচ ফাইভ, তাহলে ইথাইল মূলক। আর এই অংশটুকুর নামকরণ করবে এবার। দেখো এখানে তোমার এক দুই তিন, তিন কার্বন, তাহলে তিন কার্বন থাকলে মিথেন ইথেন প্রোপেন, প্রোপেন, সেখান থেকে হচ্ছে প্রোপানয়েড। তাহলে এই অংশ, এই যৌগটির নাম হলো ইথাইল প্রোপানয়েট, প্রোপানয়েট।
তাহলে এই যৌগটির নাম ইথাইল প্রোপানয়েড। তাহলে আমরা দেখলাম যে এস্টারের নামকরণ কিন্তু খুব ইজি। তুমি যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে থাকো তাহলে তোমার এস্টারের নামকরণে আর কোনো সমস্যা থাকবে না। এর নিয়ম হলো যে সি ডাবল ওর যে পরের অংশটুকু, সেই অংশটুকুর নামকরণ আমরা আগে করব, তারপরে তার আগের অংশটুকুর নামকরণ করব। তাহলে যদি ভিডিওটি তুমি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে অবশ্যই তোমার এস্টারের নামকরণ করতে আর কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি তোমার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবে, শেয়ার করবে, তোমার মতামত জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে।